আসসালামু আলাইকুম Milon, AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনার আমার পাখিগুলো সুস্থ আছে। তাই আজকে আমি একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো অস্ট্রেলিয়ান ডাব, ডায়মন্ড ডাব যারা পালন করেন শখ করে এক দুই জোড়া। সাধারণত পাখিগুলার ডাকগুলো অনেক সুন্দর। আমি নিজেও অস্ট্রেলিয়ান ডাব মানে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করি, কিন্তু সবারই একটি আশা থাকে যে আমার পাখিটি ডিম পারবে, কবে বাচ্চা দিবে, সে আশায় আমরা পালন করি। কিন্তু অনেক দিন পালার পরে সে পাখিটি ডিম দিচ্ছে না এবং বাচ্চাও দিচ্ছে না। তার কারণ কি এবং কি করলে পাখিটি সঠিকভাবে ডিম দিবে এবং বাচ্চাও দিবে, তাই আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে আপনারা আমার ঘুঘু পাখিকে আমি 5টি খাবার খাওয়াই, তারা সঠিক মতে ডিম বাচ্চা দেয়। তাই আপনাদেরকে বলবো আপনারা সেই খাবারগুলো খাওয়াবেন। সেটি হচ্ছে প্রাকৃতিকভাবে, আপনারা যারা এই দেখেন আমার এখানে একটি ঘুঘু পাখি আছে, প্রাকৃতিকভাবে অবশ্যই জাত নিম সবাই চিনে, দেশি নিম পাতা। সেই দেশি নিম পাতাগুলো সিদ্ধ করে প্রত্যেকটা পাখি খাঁচা এবং খাবার বাটি, পানির বাটি দ্রুত করবেন এবং নিম পাতাগুলা ব্লান্ডার করে সেগুলাকে বড়ি বানিয়ে তাদেরকে মাসে 2 থেকে 3 দিন খাওয়াবেন। এরপরে আপনার পাখিগুলাকে নিম পাতা শুকিয়ে তাদের গ্রিড অথবা খাবারের সাথে দিবেন এবং পাখিগুলা কৃমিমুক্ত থাকবে এবং সুস্থ সবল থাকবে, ডিম বাচ্চা বেশি করবে। দ্বিতীয়ত খাবারটির নাম হচ্ছে সজনে পাতা। সজনে পাতা অনেকগুলো পাখি আছে, যেমন বাহ্যিকার পাখি এবং বিভিন্ন ধরনের পাখি আছে, এগুলা দিলে খাবার খেয়ে নেয়। সাধারণত ঘুঘু পাখি সেগুলা এভাবে কাঁচা পাতা খায় না, আর সে পাতাগুলো আপনার শুকিয়ে গ্রিডের লগে এবং খাবারের লগে দেবেন। নিম পাতা এবং সজনে পাতা, সজনে পাতার তুলনীয় হয় না, সেটি vitamin A, vitamin B, vitamin C এবং ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের যে ভিটামিনগুলো আছে, সবচেয়ে বেশি ভিটামিন আছে মাল্টিভিটামিন যাকে বলি, সেটি হচ্ছে সজনে পাতা। তাই আপনারা সজনে পাতা শুকাবেন এবং পাখিকে গ্রিডের লগে এবং খাবারের লগে দিবেন, তার ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ক্যালসিয়াম এগুলো পূরণ হবে। তাই আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং ডিম বাচ্চা বেশি হবে। আরেকটি খাবার হচ্ছে, আমরা যখন শীত গরম দুটোটাই থাকে, সেটি আপনার পাখির শরীরকে একটু সতেজ করার জন্য আপনার তেল জাতীয় খাবারগুলো একটু দিবেন, যেমন সূর্যমুখীর বিচি, গুজি তেল এবং সরিষা, এই সমস্ত খাবারগুলো দিবেন পাখিকে। দেওয়ার ফলে তার শরীরটা গরম থাকবে এবং সে সঠিকভাবে তার যখন সুস্থ থাকবে তখন ডিম বাচ্চা বেশি করবে। 3 নম্বর, 4 নম্বর খাবার হচ্ছে আপনার রসুন। অনেকেই রসুন চিনেন, রসুনের প্রয়োগ কীভাবে করবেন? রসুন খাওয়াবেন পাখিকে, আপনার পাখি সঠিকভাবে ডিম বাচ্চা করবে এবং সঠিকভাবে সে সুস্থ থাকবে। একটি রসুন, এক কোয়া রসুন নেবেন, নেওয়ার পর আমরা যে সালাদ বানাই স্লাইস করবেন, করে সেই একটি বাটির মধ্যে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন রাত্রেবেলা, সকালবেলা পানিগুলো খেতে দেবেন। অন্যথায় আপনারা দেশি রসুনের যে কোয়াগুলো আছে সেগুলো আপনার পাখিকে খাওয়াবেন এবং মাসে 2 থেকে 3 দিন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা বেশি করবে। 5 নম্বর খাবারটি হচ্ছে, এটা হচ্ছে ক্যাটেল ফিশ বোন, সমুদ্রের পেনা আমরা যারা বলি, সেটি পাখি আমরা বাহ্যিকের পাখি দিলে সেগুলো আমরা সে টুকরে টুকরে খেয়ে ফেলে। ক্যালসিয়াম জাতীয় খাবার, সবচেয়ে বেশি ক্যালসিয়াম হচ্ছে সেই খাবারটিতে। আমরা একসময় মানুষের জন্য ক্যালসিয়ামের ওষুধ তৈরি করে এবং পাখির জন্য ক্যালসিয়ামের যে ব্যবহারটা সেটি হচ্ছে পাখির ডিমের খোসা পাতলা, ডিম গঠন এবং ডিম পাড়ার জন্য সহযোগিতা এবং ডিমের তাড়াতাড়ি গঠন করা, সেটি হচ্ছে ক্যালসিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আর সেই ক্যাটেল ফিশ বোন অথবা সমুদ্রের পেনাটি দিবেন গুঁড়া করে গ্রিডের লগে অথবা খাবারের লগে, পাখি খাবে, তার চেয়ে আপনার পাখিগুলো ডিম বাচ্চা বেশি করে। 5টি খাবার সমন্বয়ে যখন আপনার সেই পাখিটিকে দিবেন প্রতি মাসে 2 থেকে 3 দিন, আর দেওয়ার পর আপনার যে পাখিগুলোকে সুস্থ সবল করবেন এবং ডিম বাচ্চা বেশি করবেন। তার পাশাপাশি এই খাবারগুলো খাওয়ানোর পর আপনার একটি পাখিকে আপনার পাখিকে ব্রিডিং করার জন্য একটু উৎসাহিত করবেন এবং ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই জাতীয় একটি মেডিসিন আছে, সেই মেডিসিনটি প্রয়োগ করবেন মাসে 3 থেকে 5 দিন। আমি আপনাকে দেখাচ্ছি এরানাসল AD3। সেই ওষুধটি অবশ্যই অবশ্যই আপনার যে 5টি খাবার বললাম সে খাবারগুলো খাওয়ানোর পর এই ওষুধটি খাওয়াবেন। আপনার পাখিটি আপনার অন্য পাখির চেয়ে সবচেয়ে বেশি ডিম বাচ্চা করবে সে ঘুঘু পাখিগুলো, ডায়মন্ড ঘুঘু আর অস্ট্রেলিয়ান ডাবল। আমি আমার নিজের খামারে অথবা আমার পাখি পালনের অভিজ্ঞতা থেকে সেই ওষুধগুলো ব্যবহার করি। 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ ব্যবহার করবেন এবং 3 থেকে 7 দিন প্রয়োগ করবেন। সেই ওষুধটির দাম হচ্ছে 220 টাকা। সেই ওষুধটি প্রয়োগ করবেন এবং আপনার পাখিটি আমার পাখির মতো, যেমন দেখুন, যে দেখুন ডিমগুলো, প্রত্যেকটা পাখি খুব সুন্দর পাখিগুলো, প্রত্যেকটা পাখি 2টি করে ডিম দেবে, 2টি করে বাচ্চা দেবে। আপনাদের কোনো চিন্তার বিষয় নেই, কারণ নেই। সেটি নিশ্চিন্তা মতে আমি যে মেডিসিনগুলো অথবা আমি যে খাবারগুলো বললাম সে খাবারগুলো খাওয়াবেন এবং আপনার পাখিটি প্রতি মাসে 2টি করে ডিম দেবে, 2টি করে বাচ্চা দেবে। আপনারা আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সেই খাবারগুলো খাওয়াবেন, প্রাকৃতিক খাবারগুলো খাওয়াবেন, কোনো সাইড এফেক্ট নেই, সে খাবারগুলো খাওয়াবেন, আপনার পাখিকে ডিম বাচ্চা ঠিক মতো করবেন এবং সেই AD3 ওষুধটি ব্যবহার করবেন। সেটি মিটিং করার জন্য অবশ্যই সে আগ্রহী হবে এবং ডিম বাচ্চা ঠিক মতো করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার AG Milon YouTube channel এবং AG Milon Facebook পেজটি ফলো করবেন এবং প্রতিদিন কোনো না কোনো বিদেশি পাখির ভিডিও দেখবেন এবং নতুন নতুন ভিডিও দেখবেন এবং সেখান থেকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি নক করবেন। আপনাদেরকে আমার AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।